পুনরায় স্বাধীন করেছে। এখানে হাজারো হাজারো শিশু, হাজার হাজার ছাত্র কিন্তু নীরবে জীবন দিয়ে গেছে। আবু সাঈদ, আমরা প্রত্যেকটা ঘরে আবু সাঈদ তৈরি করতে চাই। প্রত্যেকটা বিএনপি নেতা কর্মী, প্রত্যেকটা বিএনপির লোকজন কিন্তু আবু সাঈদ। আমরা বিএনপির জন্য জীবন দিয়ে দেবো, জীবন দিতে প্রস্তুত আপনারা? আমরা শামীম মাওলানার হাতকে শক্তিশালী করবো এবং এই শামীম মাওলানা যদি এই দক্ষিণাঞ্চলের এমপি হতে পারে, তাইলে আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। এই শামীম মাওলানা দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর সে লন্ডনে তারেক রহমানের সঙ্গে একসঙ্গে রাজনৈতিক আটষট্টিটা মামলা খেয়েছে। তারেক রহমান খেয়েছে সে দুইটা মামলা, তাদের পর্যায়ক্রমে মামলাগুলো প্রত্যাহার হচ্ছে। শামীম মাওলানা সাহেবের আটত্রিশটা মামলা এখন মধ্যে খালাস হয়ে গেছে, বাকিগুলো প্রসেসিং এর মাধ্যমে আবার খালাস হয়ে যাবে। তারা ইনশাল্লাহ আপনাদের দোয়ার বদৌলতে তারা কিন্তু আগামী অক্টোবরের পয়লা থেকে এই তারেক রহমানের সাথে একসঙ্গে সবার সঙ্গে আছে মাওলানা শামীম আহমেদ। আমাদের আরেকটা, আমরা কিন্তু এই দক্ষিণ অঞ্চলে আমাদের ভাইস চেয়ারম্যান পেয়েছি নুরুল ইসলাম মনি সাহেবকে। এটা আমাদের কি সৌভাগ্য সৌভাগ্য কিনা? আমাদের এই নুরুল ইসলাম মনি যদি এই ভাইস চেয়ারম্যান হয়, তাহলে সে কিন্তু একজন মন্ত্রী হবে, মন্ত্রী হবে না? আর যদি এই শামীম মাওলানা যদি এই দক্ষিণাঞ্চলে পাথরঘাটা এক আসনের এমপি হয়, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যাবে, কারণ তারেক রহমানকে সেই এখানে আনতে পারবে দক্ষিণ, কে পারে কিনা? সে সে ওয়াদা দিয়েছে যে তারেক রহমান বাংলাদেশে আসার পরে আগামী পরে পরবর্তী সপ্তাহে পাথরঘাটা প্রোগ্রাম করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর অহংকার, তারুণ্যের অহংকার, আগামীর ভবিষ্যৎ তারেক রহমান প্রধানমন্ত্রী জিন্দাবাদ।